আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের বিষয়বস্তুটি হলো বাড়ি থেকে বের হওয়ার দোয়া। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। বাড়ি থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি। আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করা কিংবা মন্দ কাজ থেকে বিরত থাকা সম্ভব নয়। হাদিসে এসেছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি বলে, তখন তার জন্য বলা হয়, তোমার জন্য যথেষ্ট হয়েছে, তুমি রক্ষা পেয়েছো, এবং শয়তান তার থেকে দূরে সরে যায়। অন্য এক হাদিসে এসেছে, তার জন্য শয়তান বলে, এই লোককে তুমি কিভাবে পথভ্রষ্ট করবে যে ইতিমধ্যেই হেদায়েত প্রাপ্ত হয়েছে, তার জন্য যথেষ্ট হয়েছে এবং সে রক্ষা পেয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমলটি করার চেষ্টা করবেন।